ফ্রেন্ডস, Radhika baby tips আপনাদেরকে স্বাগতম। গর্ভধারণ করার জন্য একটি উপযুক্ত সময় গর্ভধারণের জন্য সবচেয়ে নিরাপদ। তবে যদি সন্তান নিতে চায় অতি দ্রুত, তাহলে মাসিক চলাকালীন সময় এবং সহবাসের সময় কিছু নিয়মকানুন মানার পরে অবশ্যই আপনার গর্ভধারণটি দ্রুত হবে। গর্ভধারণ দ্রুত করার জন্য সহবাসের সময় অন্ততপক্ষে বিশ মিনিট শুয়ে থাকতে হবে। সাথে সাথে ফ্রেশ হতে চলে গেলে শুক্রাণুটি বেরিয়ে যেতে পারে, যেটি আপনার গর্ভধারণের জন্য বাধা হতে পারে। মনে রাখতে হবে, শুক্রাণু যদি সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করতে না পারে গর্ভধারণটি পিছিয়ে যাবে। তাই সহবাসের সময় সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। মনে রাখতে হবে, কোমরের নিচে একটি বালিশ দিয়ে পা দুটি দেওয়ালে সোজা করে দশ মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত শুয়ে থাকুন। তাতে করে সহজে জরায়ুর মাধ্যমে শুক্রাণু প্রবেশ করতে পারে, যেটি আপনার দ্রুত গর্ভধারণের প্রথম পদক্ষেপ। মনে রাখবেন, দ্রুত গর্ভধারণের জন্য আরও একটি ট্রিক্স রয়েছে। তারই মধ্যে প্রথম যে ট্রিক্স সেটি হচ্ছে আপনার ovulation টাইম, অর্থাৎ ডিম্বস্ফোটনের সময়। একটি নারীর শরীরে যখন ডিম্বস্ফোটন হয়, সেই সময় যখন মিলিত হয় একটি শুক্রাণু, তাহলে কিন্তু গর্ভধারণ সম্ভব হয়। আপনার মাসিকের তারিখ অনুযায়ী মাসিকের মধ্যতম দিন থেকে, অর্থাৎ আপনার যদি যেই তারিখে মাসিক হয়ে থাকে সেই তারিখ থেকে হাতে গোনায় তেরোতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত রেগুলার মেলামেশা করার চেষ্টা করুন, যেটি আপনার দ্রুত গর্ভধারণের লক্ষণ হবে। কারণ মনে রাখতে হবে, দ্রুত গর্ভধারণের জন্য অবশ্যই ovulation টাইম বেছে নিতে হবে। সহবাসের পর শুয়ে থাকার চেষ্টা করুন, ফ্রেশ হতে চলে যাবেন না। অন্ততপক্ষে সহবাসের আগে প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাওয়ার চেষ্টা করুন। এমনকি মাসিক চলাকালীন সময়ে যেন ডিম্বস্ফোটনে বাধা হয়ে না দাঁড়ায়, তাই মাসিক চলাকালীন সময়ে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ এবং ব্যথা চলাকালীন সময়ে কোনো ধরনের গরম পানির পট বা বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়া থেকে অবশ্যই বিরত থাকুন। এমনকি যখন আপনার মাসিক ডেট চলে যাবে, মাসিক ডেটের অন্ততপক্ষে পনেরো দিন পরে প্রেগনেন্সি টেস্টটি করতে পারেন, যেটি আপনার সঠিক রেজাল্ট আসবে। পিরিয়ডের ডেট যাওয়ার পনেরো দিন পরে টেস্ট করলে যেটি আপনার সঠিক রেজাল্ট আসার সম্ভাবনা অনেকটাই বেশি থেকে যায়। সেই সাথে হিমোগ্লোবিন পয়েন্ট পরীক্ষা করে দেখতে পারেন প্রেগনেন্সি হয়েছে কিনা। তবে তার আগের মুহূর্তে অবশ্যই গর্ভধারণ করার জন্য সেই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করুন যদি আপনার মাসিকটি নিয়মিত হয়ে থাকে। তবে মাসিকের তেরোতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত ovulation টাইম হয়, কিংবা বাজারে বিভিন্ন ধরনের ফার্মেসিতে কিট কিনতে পাওয়া যায়, ovulation কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ডিম্বস্ফোটন হয়েছে কিনা। সেই সময় মেলামেশা করলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেশি থেকে যায়। গর্ভধারণ করার জন্য শরীরে বিভিন্ন ধরনের চেক আপ করে নিতে পারেন, কিংবা গর্ভধারণ দ্রুত করার জন্য ফলিক অ্যাসিড তিন মাস আগ থেকে গ্রহণ করা উচিত। মনে রাখবেন, ফলিক অ্যাসিডের কোনো ধরনের ঘাটতি বা ভিটামিন ঘাটতি, বিভিন্ন ধরনের শারীরিক বা পিরিয়ড প্রবলেম থাকলেও কিন্তু অনেক সময় গর্ভধারণ দেরিতে হয়ে থাকে। টিউব ব্লক থেকে শুরু করে বিভিন্ন ধরনের শারীরিক হরমোন পরিবর্তনের কারণে, যেটি আপনার ডিম্বস্ফোটনে বাধা দেয়, শুক্রাণু মেরে ফেলে, যার কারণে গর্ভধারণ দেরিতে হয়। তাই মাসিকের মাঝে মাঝে সময় সহবাস করার চেষ্টা করুন। মাসিকের পর অন্তত পক্ষে সেই দিনগুলোতে সহবাস করার চেষ্টা করুন যে দিনগুলোতে ডিম্বস্ফোটন হয়ে থাকে। একজন পুরুষের হেলদি ও শক্তিশালী শুক্রাণু থেকে জন্ম নেয় একটি সন্তান, তাই মাসিক চলাকালীন সময়ে অবশ্যই সেই বিষয়গুলো মনে রাখতে হবে। মাসিক চলাকালীন সময়ে যেন ডিম্বস্ফোটনের কোনো ধরনের বাধা সৃষ্টি না হয় সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এমনকি সহবাস করার পর শুক্রাণু যেন বেরিয়ে না যায় সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, গরম পানি, ঠান্ডার মধ্যে গরম পানি খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার শুক্রাণুর গতিশীলতা বাড়াতে সাহায্য করে। সেই সাথে ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান নিতে চাইলে আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান মাসিকের কততম দিন পর সহবাস করলে হয় তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিজিট করে আসবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা বেবি টিপসের সাথেই থাকুন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।